তো এই এটা হলো রামকৃষ্ণদেবের ঘর, এটা এখন ওনার ঘর, এটা রামকৃষ্ণদেবের। অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আমাকে এটা হলো রামকৃষ্ণদেবের ঘর। মন মন একদম ভালো হয়ে যাচ্ছে, মানে এখানে আসতে পেরেছি, আমার অহোভাগ্য। Guys, welcome back to my channel. তো আজ আমি যাচ্ছি কামারপুকুর, হ্যাঁ, যেখানে রামকৃষ্ণদেব আর সারদা দেবীর বিয়ে হয়েছিল আর জন্মস্থান। সারদা দেবীর জন্মস্থান না, ওটা রামকৃষ্ণদেবের জন্মস্থান। তো আমার খুব অনেকদিন ইচ্ছা ছিল যে আমি ওখানে যাই আর দেখি। তো ওই জায়গাটার নামও কামারপুকুর। তো আমাদের প্রথমত আমি আজকে ভাউতলা থেকে উঠছি যেহেতু, তো আমাকে এখানে ভাউতলা থেকে যেতে হবে মেদিনীপুর বাস স্ট্যান্ড, আর বাস স্ট্যান্ড থেকে আমি যাবো কামারপুকুর চটি। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো আর কি কি দেখাচ্ছি। ওখানে মেবি আমাদের মোবাইল ফোন ইউজ নেই, তবু আমি লুকিয়ে লুকিয়ে যতটুকু পারি ততটুকু করবো। আমি চলে আসছি মেদিনীপুর বাস স্ট্যান্ড বালতলা থেকে, অনলি টেন রুপিস করে। তো এখন আমি এখানে ছটা ছটা কুড়ির বাস আছে, তো এখনও আসেনি, তো এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, একটু পরে বাস চলে আসবে, তো আমরা উঠে যাব বাসে। আর এখান থেকে মেদিনীপুর বাস স্ট্যান্ড থেকে কামারপুকুর যেতে দু ঘন্টা চল্লিশ মিনিটের মতো লেগে যায়। তো আপনাদের দেখাচ্ছি, তো কন্টিনিউ করবো আমার ব্লগটাকে। Thank you. তো আমরা এখন বাসে বসে আছি, আমাকে দেখা যাচ্ছে না, আমরা পৌঁছে যাব, দু ঘন্টার মধ্যে পৌঁছে যাব আমরা। তো দেখতে থাকো আমাদের ভিডিও। এখন লোকাল বাসে উঠেছি, একটু তো প্রবলেম হবেই। আমরা চলে আসছি কামারপুকুর, সাড়ে তিন ঘন্টা না তিন ঘন্টার মধ্যে চলে আসছি আমরা। তো এখানে এসে তোমাদের ধরতে হবে টোটো, আর টোটো তোমাদের এখান থেকে পুরো কামারপুকুর মন্দির পর্যন্ত নিয়ে যাবে, যেটাকে বলা হয় রামকৃষ্ণ মঠ। ওখানে টোটো তোমরা পেয়ে যাবে পনেরো টাকার মধ্যে, তো তোমরা চলে যাবে। মানে এত বন্যা হয়েছে, এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে যে পুরো একদম ফ্লাড ফ্লাড, একদম জলই জল জলই জল, হুগলি ডিস্ট্রিক্ট। তো আমরা সকাল নটার মধ্যে পৌঁছে গেলাম, আর এখন ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে, যাচ্ছি আমরা। পিউ কেমন লাগছে? আসছি রামকৃষ্ণ মঠে। এখানে এই কামারপুকুরটাতে এখানে রামকৃষ্ণদেব আর সারদা দেবী এখানে তাদের জীবনকাল অনেক দিন এখানে কাটিয়েছিলেন না। তো চলো ভিতরে যাওয়া যাক। তো আমরা যাচ্ছি, তো আমরা যাচ্ছি এই জায়গাতে, এই এই পুকুরটাতে, কামার পুকুরটার মধ্যে মা সারদা দেবী, মা সারদা দেবী স্নান করতেন। তো দেখে খুবই ভালো লাগছে। যেখানে মা সারদা দেবী তার অষ্টসখীকে নিয়ে স্নান করতে আসতেন। উনি যখন ছ বছর ছিলেন তখন থেকে উনি এখানে স্নান করতেন। অ্যাকচুয়ালি ছ বছর বয়সে ওনার রামকৃষ্ণদেব যখন তেইশ বছর ছিল তখন ছ বছর বয়সে সারদা দেবীর বিয়ে হয়। আর বিয়ে হওয়ার পরই উনি ওনার অষ্টসখী নিয়ে এই ঘাটে উনি স্নান করতে আসতেন। তো স্নান তো করা হবে না, কিন্তু আমরা একটু মাথায় জল নিয়ে নিতে পারি।
দেখতে পাচ্ছেন অনেক বড় পুকুরটা, আর এখানটায় যে কোনো যে ছেলেরা স্নান করতে পারে, আর ওই ওই জায়গাটার জন্য মেয়েদের জন্য আছে ড্রেস চেঞ্জিং রুম বগেরা। পরিচিতি লেখা আছে, বিবেকানন্দ তরুণ পরিচিতি লেখা আছে। তো আমরা ঢুকে গেলাম ভিতরটা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এখানে ভিডিও করা অ্যালাউ নেই, তবু আমি করে নিচ্ছি। ঠাকুরের দর্শন, এখানে শিব ঠাকুরের দর্শন হয়ে গেল আজকের দিনে। শিব মন্দিরের দর্শন হয়ে গেল আমাদের। এখন আমরা ভিতরে যাব। আম গাছ যেটা ঠাকুর লাগিয়েছিলেন দেখতে পাচ্ছি অনেক বড়, এত সুন্দর। এখানে ঘরগুলি ছোট ছোট দেখতে পাচ্ছেন। তো এখানে আপনারা যারা বই প্রেমী তারা ওখান থেকে বই কিনতে পারেন আপনারা, রামকৃষ্ণ বিবেকানন্দ। তো এখান থেকে যাই ইচ্ছা আপনাদের বুক স্টল যেটা আছে ওটা আপনারা কিনতে পারেন। এখানে এটা মেইন, ওই মন্দিরটাই মেইন। শাড়ি টাড়ি যদি কিনতে চান এখানে ওই শাড়ি টাড়ির জন্য ব্যবস্থা আছে ভালোই। রুম ডেকোরেশনের জন্য দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা দেখতে পারেন। বিশেষ করে এটা তো ব্যাগটা তো ওয়াও, কি বলবো, খুব সুন্দর। এগুলি আর এগুলো রুম ডেকোরেশনের জিনিস আমরা নিব এগুলি। এটা তো সব থেকে সুন্দর, ছোট কিউট, এটাও বড়, কিন্তু কালার কোনটা নেবো বুঝতে পারছি না, কমেন্ট করবে কোনটা নিলে ভালো হবে। আর এখানে এত সুন্দর সুন্দর কালেকশন আছে, ছোটো ছোটো পার্টস আছে, এত সুন্দর সুন্দর যে এখানে এসে তো আমি পুরো একদম ফিদা। আর পুরো অ্যাফোর্ডেবল রেঞ্জের মধ্যে সব কিছুই পাওয়া যায়। এখানে আপনারা পুরো পুরো ম্যাপ পেয়ে যাবেন, আর ম্যাপ দিয়ে দিয়ে আপনারা বেশি করে আপনারা এখান থেকে যেতে পারেন। চাইলে আপনারা টোটো নিতে পারেন সুন্দর মতো। বেরিয়ে আপনাদের যাদের বাথরুম বা স্নান করার কোনো ইচ্ছে থাকবে তারা এখানে মাত্র স্বল্প মূল্যে মহিলাদের ইউরিনের জন্য এক টাকা করে, আর এভাবে বাথরুম স্নান টান করলে দু টাকা করে এখান থেকে খুব সুন্দরভাবে। আর আমরা এখন যাবো পাঠশালা দেখতে, তো চলো। দিকে আসলে আপনারা দেখতে পারবেন ডান দিকে এখানে পাঠশালা আছে, মন্দির আছে, এখানে শিব মন্দির আছে, মানে সমস্ত কিছু এখানে। কিন্তু টোটোওয়ালারা বলবে আপনাদের একশো টাকা দুশো টাকা, আপনারা বলবে একশো টাকা দুশো টাকা দিয়ে আপনি চলে আসুন এখানে ওখানে, কিন্তু আপনারা এটা দিবেন না, একটু ওয়াকিং ডিস্টেন্সে আপনারা চলে আসবেন। এখানে পাঠশালাতে সুন্দরভাবে দেখতে পাচ্ছেন অনেক পুরনো পাঠশালা। এটা হলো লাহাবাবুদের পাঠশালা, যেখানে শ্রী রামকৃষ্ণদেব পড়াশোনা করতো। এখানে রামকৃষ্ণদেব পড়াশোনা করতো এই পাঠশালাতে। শ্রী শ্রী দুর্গা মাতার মন্দির স্থাপিত হয়েছিল বারোশো সাতান্ন সালে। আর এখানে অলরেডি মুক্তির কাজ চলছে, কাজ চলছে এখানটায়। এখানে এখানে রামকৃষ্ণদেব পড়াশোনা করতেন, এটা ওনার পাঠশালা ছিল। মানে দেখতে পাচ্ছেন অনেক বছর পুরনো, প্রচুর বছর পুরনো এখানটায়। আর এমনটা কাজ করে। আর এখানে দেখতে পাচ্ছেন সব লেখা আছে, শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের লীলা, এখানে কি কি হয়েছিল না হয়েছিল সবকিছু এখানে সুন্দর মতো আছে দেখানো। আর এখানে একটু যেখানে ঠাকুর পড়াশোনা করতেন, বিয়োগ অঙ্ক করছেন ঠাকুর, এখানে শিক্ষা গ্রহণ করছেন, সবকিছু সুন্দরভাবে লেখা আছে। পঞ্চবর্ষে পদ্মাপন্ন করিবার পর লাহা লাহাদের পাঠশালায় আসেন গদাধর।
তো আমার তো এখানে এসে খুব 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 ভালো লাগছে। এখানে শ্রী শ্রী মা সারদা, বেল গাছ, শ্রী শ্রী মায়ের জন্মভূমি, মায়ের ঘাট, সিংহবাহিনী মন্দির, হোলি মাদার্স অর্নামেন্টস অ্যান্ড বধূ মহল মহল অ্যান্ড ভুতুর খাল। তো খুবই সুন্দর জায়গাটা। আর আমি এখানে আসতে পেরে খুবই নিজেকে খুবই খুবই সৌভাগ্যবতী ভাবছি যে এখানে ঠাকুরের দর্শন হয়ে গেছে আমার। দুর্গা মূর্তিটা এখানে তো বানানো হচ্ছে, মানে স্ব ইচ্ছায় রামকৃষ্ণদেব দুর্গা দেবীর চক্ষুদান করেছিল, চক্ষুদান করেছিল। এখানটায় ধর্মদাসের কন্যা প্রসন্নাময়ী এখানে গদাধরকে মানে শ্রীরামকৃষ্ণকে নিজের বালকের মতো স্নেহ করে রাখতেন। এখানে গয়াদাসের ধর্মদাসের পুত্রের সাথে রামকৃষ্ণদেবের বন্ধুত্ব ভালো ছিল, তাই ওরা এখানে একসাথে পূজা করতেন মা মনসার। তখন ছিলেন তখনকার রাজা ধর্মদাস। এই হলো লাহাবাবু। আর আমরা এখন যাচ্ছি বিষ্ণু মন্দিরে, ভিতরে ঢুকছি এখন। এখানে ধর্মদাস লাহোরের কামারপুকুরের লাহাবাবুদের বিষ্ণু মন্দির। এখানটায় সবকিছু আছে, খুব সুন্দর জায়গা। এখানে মন্দির অনেক বছর আগের মন্দির, পুরনো মন্দির। বিয়ে, রাসলীলা, কংসবধ মন্দির। তো আমি এখানে এসে খুবই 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 মানে আমি এত হ্যাপি আর কি বলবো। সকাল ছটা ছটার মধ্যে গাড়ি ধরে নিলাম, মানে এর আগে সাড়ে ছটার মধ্যে ঘুম থেকে উঠে নিলাম, পুরো ফ্রেশ ট্রেশ হয়ে আমরা সাড়ে তিন ঘন্টা জার্নি করে আমরা চলে এলাম জয়রামবাটি। অ্যাকচুয়ালি এটা হলো কামারপুকুর। এখানে গদাধরের জন্ম মানে রামকৃষ্ণদেবের জন্মস্থান। আর যত লীলা করেছিলেন তিনি এখানটাই করেছিলেন। তো এটা হলো মন্দির, বিষ্ণুদেবের মন্দির, যেখানে আরাধ্য আরাধ্য দেব ওদের। তো এখানে এসে এখানে বসে এত ভালো লাগছে, এত শান্ত পরিবেশ। সত্যি আপনারা যারা পশ্চিমবঙ্গে থাকছেন ওরা সত্যিতে আপনারা আসুন, এখানে ভিজিট করুন, খুবই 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 সুন্দর জায়গা। কেটে নিলাম চল্লিশ টাকা করে খাওয়ার। এখানে নটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত কুপন কাটা হয়, তো আপনারা চাইলে এখানে এসে কুপন কেটে নিতে পারেন। কুপন কেটে নিয়েছি দুটা, আর এখানে আমরা খেতে যাব এখন। কুপন চল্লিশ টাকা করে কাটলে। এখন আমরা খাওয়া দাওয়া করে আমরা চলে যাব। তো সাড়ে এগারোটার মধ্যে অফ হয়ে যায়, তো সাড়ে এগারোটার মধ্যে আমরা খেতে চলে যাব। খেয়ে তারপর হয়ে গেলো। তো আপনারা যখনই আসবেন সকালবেলা আসবেন, আর সাড়ে এগারোটার মধ্যে সব কিছু দর্শন করার চেষ্টা করবেন, কারণ সাড়ে এগারোটার পরে অফ হয়ে যায়। অফ হয়ে ওটা সাড়ে চারটায় খুলে আবার। তো যারা সকালবেলা আসবেন ওরা চেষ্টা করবেন নটার মধ্যে বা আটটার মধ্যে চলে আসার। আম আছে, আম গাছে দেখতেই পারছো। আমরা এখানে কুপন নিয়ে যাচ্ছি। আর এখানে রাজহাঁস, swan, oh my god so beautiful, এত সুন্দর। আমরা এখন খেতে যাচ্ছি। আমরা এখন এই জায়গাটাও খুবই সুন্দর।
এখানে খাওয়ান সব কিছু আছে, দেখতেই পাচ্ছেন। এখন লোক আসছে, লোক যখন আসা শেষ হবে তখন গিয়ে আমরা খাওয়া পাবো। আমাদের প্রসাদ দিয়ে দিচ্ছি, প্রসাদ দিয়ে পেয়ে গেছি আমরা পায়েস, সাদা কালারের বুরিন্দা। আমরা চলে যাচ্ছি এখন, দর্শন হয়ে গেছে ঠাকুরের, আমরা খাওয়া দাওয়া করে নিছি। ফাইনালি চলে যাচ্ছি, খারাপ লাগছে কিন্তু আবার দেখা হবে কখনো না কখনো, এটা ভেবেই যাচ্ছি। তো দেখা হবে, তো তোমরা সবাই আসবে এখানটায়। আর আমার ভিডিওটা ফুল দেখার জন্য thank you so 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 much. তো এখন চলে যাচ্ছি, আরামসে দুজন, আমি আর পিউ সুন্দর করে চলে যাচ্ছি। তো আবার কখনো কখনো আসবো, যদি ঠাকুর চায় আমরা আবার আসবো। তো খাওয়া দাওয়া হলো, এখন ক্লোজিং ডেট। কামারপুকুর এসে রামকৃষ্ণদেবের দর্শন করতে তো সবার থেকে মেইন কথা তোমাদের মনে রাখতে হবে, তোমাদের সাড়ে এগারোটার আগে তোমাদের আসতে হবে, কারণ এর মধ্যে যদি তোমরা এখানে অন্নপ্রসাদ নিষেধটা নিতে চাও তো ওটা সাড়ে এগারোটার মধ্যে কুপন কাটতে হবে তোমাদের। অ্যাকচুয়ালিতে সাড়ে নটার মধ্যে কুপনটা কাটতে হয়, তবুও অনেক সময় আজকে আমাদের আমরা এগারোটা কুপনটা কেটেছিলাম, তো কোনো প্রবলেম নেই। তো এই জন্য সবাই তাড়াতাড়ি চলে আসবে। আর সাড়ে এগারোটার পরে ক্লোজ হয়ে যায়, সব কিছু ক্লোজ হয়ে যায়। আর ওটা আবার সাড়ে চারটায় খোলা হয়, ক্লোজিং ক্লোজিংটা অন করা হয় সাড়ে চারটায়। তো তোমরা আমার ফুল ভিডিওটা দেখার জন্য thank you so much. তো আবার দেখা হবে, টাটা, আমার নেক্সট ব্লগে, বাই বাই।